ভালোই হইছে তোমার লোকে আর কথা হয় না কথা হইলে মায়া বাড়ত প্রতিদিন নিয়ম কইরা আর লাগত হুদয় তোমার লোকে বক করতে মন চাইত সারাদিনে রাজাইরা প্যাসেল গুলা তোমারে কইতে না পারলে অস্থির অস্থির লাগত ঘুমাইতে পারতাম না তোমারও মাঝে মাঝে বিরক্ত লাগতো শুধু আমারে কইতে পারতা না তাই আমি ঠিকই গাইত কইরা বই জানিতাম। দুজনার মাঝে ঠিক তা বার্থো। তুমি আমার থাকলেও তোমার মনটা অন্য কোথাও কইরা থাকতো। রাত আমাদের মাঝে দূরত্ব বাড়তো। অভিনয় করতে করতে তুমিও তো হাবায়ুক্তা। খারাপ লাগতো। তোমونی ছেড়ে বসাইতে পারতাম না। তার সে ভালোই হইছে। তোহন লকে আর হয়